মন ফ্রেশ করার মতো কালেকশন দেখাবো।
ওয়াও, দেখেন পার্পেল কালার।
প্রতিটা ড্রেসে অল ওভার কাজ থাকবে, অন্যটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে প্লেন, একদম আরামদায়ক। এগুলো একদম এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ প্লাস সাথে সিকোয়েন্স থাকবে, ছোট সিকোয়েন্স, এগুলো গায়ে লাগবে না, একদম কোয়ালিটি ফুল
আচ্ছা আচ্ছা, পুরোটা ড্রেসে কিন্তু এই যে সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ। দেখেন খুব সুন্দর, খুবই জটিল একটা কালার।
ওয়াও, দেখেন এই কালারটা কিন্তু খুব ফুটে আছে।
এই
এটার মধ্যেও কালার আছে। প্রত্যেকটা ডিজাইনেরই আসলে দুই তিনটা করে কালার কিন্তু অ্যাভেলেবেল আছে তাদের। চাইলে আপনারা এক পিসও নিতে পারবেন।
তো এক পিসও নিতে পারবেন, আর যারা বিজনেসের জন্য নেবেন তারাও নিতে পারবেন।
আর তো দর্শক, আজকে কিন্তু আমরা খুবই চমৎকার চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। আজকে কিন্তু আমরা রয়েছি জেএস ফ্যাশন ওয়ার্ল্ডে। এ সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে সোহাগ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের জন্য খুব চমৎকার একদম ইন্ডিয়ান অরিজিনাল বিবেক ব্র্যান্ডের কিছু কালেকশন দেখাবো। তো বিবেকের কালেকশনগুলো আপনারা জানেন একটু এক্সক্লুসিভ হোক, তো আমরা কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এক একটা করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো শুধু স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যারা হোলসেল নেবেন তারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন একদম চোখ বন্ধ করে নিঃসন্দেহে, একদম অরিজিনাল কালেকশন, অরিজিনাল ভার্সন।
আচ্ছা ওকে, আচ্ছা আমরা একটু কাজটা দেখাই সামনে থেকে।
দেখেন একদম খুব সুন্দর, এগুলো অল ওভার কাজ থাকবে, এগুলো একদম এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ প্লাস সাথে সিকোয়েন্স থাকবে, ছোট সিকোয়েন্স, এগুলো গায়ে লাগবে না, একদম সামনে পার্টটা।
এটা কি কাজ করা ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে সামনের পার্টটা।
আর প্রতিটা ড্রেসের ব্যাক পার্টটা হবে প্লেন, একদম খুব সুন্দর প্লেন থাকবে।
আচ্ছা, ব্যাক পার্টটা প্লেন হবে।
আর এগুলো হবে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ জামা, যে যত লংয়ে পরতে চান না কেন এই ড্রেসগুলো আপনারা লং বানাতে পারবেন, একদম ঘের দিয়েও বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
তো আপনারা হোলসেল যারা নেবেন একটা হোলসেল প্রাইস থাকবে, খুব চমৎকার একটা হোলসেল প্রাইস থাকবে, আর রিটেল প্রাইসটাও থাকবে। তো আপনারা শুধু এখন থেকে আমাদের যতগুলো ড্রেস দেখাবো শুধু স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, যাদের যেটা পছন্দ হয়।
ওয়াও,
এগুলো হলো অরিজিনাল একদম বিবেক ব্র্যান্ডের কালেকশান। তো বিবেকের ড্রেস আপনারা জানেন খুবই সুন্দরই হয়। তো সুন্দর সুন্দর ড্রেস যারা নেবেন শোরুম থেকে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন, যে যেখান থেকে নেন। দেখেন প্রতিটা ড্রেস খুলবো, আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন।
খুবই চমৎকার ডিজাইন।
অনেকগুলো কাপড় আজকে দেখাবো, একদম অনেকগুলো আজকে কাপড় দেখাবো আপনাদেরকে, এত কাপড় দেখাবো শুধু আপনারা শুধু বসে বসে শুধু স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা বিজনেস করবেন সিলেক্ট করেন, আর এগুলো কিন্তু অরিজিনাল ভার্সন, রেপ্লিকা না, রেপ্লিকা কাপড় আমরা দেখাই না, আমরা বিক্রিও করি না।
আচ্ছা
তো আমরা চাই যেন আমার ভাইয়ারা বোনেরা যারা বিজনেস করে, যারা কাপড় নিবে বা ফ্যামিলির জন্য যেন ভালো একটা জিনিস দিতে পারি।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখেন খুব চমৎকার, এক এক করে খুলবো, এক এক করে খুলবো, যদি সকাল থেকে দুইটা তিনটা করে কালার, যে যে কালারটা ভালো লাগে, আসলে ভালো লাগার তো একটা চয়েসের ব্যাপার আছে না, যার যেটা ভালো লাগে।
ওকে, এক একটা ডিজাইনের কিন্তু দুই তিনটা করে কালার আছে। অবশ্যই
তো এক পিসও নিতে পারবেন, আর যারা বিজনেসের জন্য নেবেন তারাও নিতে পারবেন।
চাইলে আপনারা এক পিসও নিতে পারবেন। আর
তো আমরা যারা এগুলো হোলসেল বিবেকের ড্রেস, আপনারা জানেন বিবেকের ক্যাটালগের ড্রেস অনেক প্রাইস থাকে। তো আমরা আজকে আপনাদের জন্য এগুলো প্রাইস রাখবো মাত্র 1450 টাকা, মাত্র 1450 হোলসেল প্রাইস।
এই হোলসেল প্রাইস। আচ্ছা আচ্ছা,
আর যারা আপনারা নিতে চান 6 পিস, 10 পিস, 15 পিস যারা হোলসেল পাবেন 1450।
এক পিস দুই পিস। আচ্ছা
এক পিস সিঙ্গেল যারা নিতে চান সেক্ষেত্রে 100 টাকা আমরা বাড়তি নিব।
আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন এগুলো কারণে নাহলে আমাদের পোষায় না।
ওকে,
তো যারা ঘরের জন্য নিতে চান তাহলে সেক্ষেত্রে হবে 1550,
আচ্ছা, 100 টাকা বাড়বে শুধু।
100 টাকা বাড়বে।
আচ্ছা,
আর এগুলো ড্রেস হবে একদম আজকে যেগুলো দেখাবো মন ফ্রেশ করার মতো কালেকশন দেখাবো।
ওয়াও, দেখেন পার্পেল কালার।
প্রতিটা ড্রেসে অল ওভার কাজ থাকবে, অন্যটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে প্লেন, একদম আরামদায়ক।
আচ্ছা, ওকে
শুধু আপনারা দেখবেন এক এক করে, আর আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন সবাইকে যেন ভালো মানের ড্রেসগুলো আমরা দিতে পারি। যারা বাইরে থাকেন গিফটের জন্য নেন, এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদের পছন্দের ড্রেস মাত্র 1450 টাকা হোলসেল, আর 1550 হলো খুচরা।
ওকে, মাত্র 1450 টাকা কিন্তু খুচরা, হোলসেল প্রাইস।
এক পিস দুই পিস যে যেভাবে চান সেভাবে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, নিতে পারবেন। আচ্ছা,
তো আসলে আমাদের সাথে থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর ভিডিওটা দেখবেন, শুধু দেখতে থাকেন লাস্ট পর্যন্ত। তাহলে কি দেখাচ্ছি আজকে, ভালো মানের কাপড়, কথা কাজে অ্যাকুরেট। যদি না থাকে আপনারা রিটার্ন দিয়ে টাকা নিয়ে নিতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 2-3টা করে কালার অ্যাভেলেবেল আছে তাদের কাছে।
দুইটা করে কালার হবে। এগুলো অরিজিনাল কালেকশন দেখাচ্ছি, কিন্তু রেপ্লিকা না। আপনারা জানেন, আপনারা অনেকজন অনেক লাইভ করে 300 টাকা, 400 টাকা, 500 টাকা। আসলে আমরা ওইভাবে লাইভ করি না, আপনারা জানেন।
আচ্ছা,
এটা খুব সুন্দর।
ওকে, দেখেন এটা মাঝখানেও কাজ আছে এবং পুরোটা লম্বা করেও কিন্তু কাজ আছে।
এই ড্রেসটার আরেকটা কালার ছিল পিঙ্ক কালার।
আচ্ছা,
তো আসলে পিঙ্ক কালার ড্রেসটা এখনও আসলে হাতে আসে নাই।
ওকে,
এটা তিনটা কালার, দুইটা কালার এখন দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তো খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, সব গ্যারান্টি।
ওয়াও, এবং রং কস কালার গ্যারান্টি আছে।
আসলে ব্র্যান্ডেড ড্রেসে এগুলো নিয়ে কোনো কথাই বলতে হয় না, এগুলো শুধু নিয়ে বানাবে। কেন এগুলো আমাদের দেশি কাপড় হলে সেক্ষেত্রে দেখা গেল রঙের গ্যারান্টি দিতে হবে, কাপড়ের গ্যারান্টি দিতে হবে, এত কিছু আমাদের আসলে এগুলো সম্পর্কে বাড়তি কিছু বলতে হবে না।
আচ্ছা আচ্ছা
এগুলো শুধু আপনারা নেবেন আর বানাবেন, নেবেন আর বানাবেন। যারা গিফট দিতে চান গিফট দিবেন। এগুলো রিটেলে বিক্রি হয় 2200-2200 টাকা, ঠিক আছে। আমরা তো ওই প্রাইসটাও আসলে বলতেছি না, আমরা শুধু বিজনেস করার জন্য উদ্দেশ্যে আসলে ভালো কিছু দিয়ে সুন্দরভাবে আমরা বিজনেস করতে চাই। আমরা চাই এই ড্রেসগুলো যারা আমাদের কাছ থেকে নেবে 1450 টাকা দিয়ে আপনারা 1650, 1850 দিয়ে আপনাদের খুশি আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর কোয়ান্টিটি আমরা দিতে পারবো। এগুলো প্রতিটা ড্রেসের এক একটা কালার 100 পিস চাইলেও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ওটার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, ওকে। তো বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি করে থাকেন।
সারা বাংলাদেশ আমরা হোলসেল করে থাকি। আপনারা যদি কন্ডিশনে মাল নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে শুধু কন্ডিশন চার্জটা, ডেলিভারি চার্জটা দিয়ে নিতে পারেন। দেখেন এই সাদা ড্রেসটা অল ওভার কাজ, অল ওভার কাজ, একদম কোয়ালিটি ফুল।
পুরোটা ড্রেসে কিন্তু এই যে সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের ভিতরে অনেক কোয়ালিটি আছে। এটা হলো একদম ছোট সিকোয়েন্সগুলো, যেগুলো একদম দেখে যায় না, এত ছোট সিকোয়েন্স, মানে কোয়ালিটি ফুল সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
তো স্ক্রিনশটটা নেন, প্রতিটা কালার প্রতিটা ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক এক করে আমি দেখাচ্ছি।
ওকে, প্রাইস কিন্তু মাত্র 1450 হচ্ছে হোলসেল প্রাইস। খুচরা যারা নেবেন 1550 টাকা।
1550।
ওকে, যারা নিতে চান আবার বলবো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ অনেক ধরনের ডিজাইন এবং কালার কিন্তু আমরা দেখাচ্ছি, পরবর্তীতে আপনাদের জন্য সুবিধা হবে।
তাহলে এক ঈদ স্পেশাল কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। ঈদ স্পেশাল কালেকশন যারা
আচ্ছা, যেহেতু ঈদ চলে আসছে সামনে।
ঈদের জন্য কিন্তু অনেকেই ভালো একটা থ্রি পিস নিতে চান, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর এগুলো কিন্তু 2200-2500 টাকা করে কিন্তু বাইরে সেল করে।
চোখ বন্ধ করে এগুলা সেল করে, সেলারদের যারা নিচ্ছে তারা ওই সেলে দিচ্ছে। তো আমরা আসলে চাই আমাদের কাছ থেকে নেন, একবার আসুন, ভিজিট করুন আমাদের শোরুমটা, তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা আসলে কি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাপড়ের মান যদি খারাপ হয় আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আমরা চাই ভালো কিছু দিয়ে আমরা বিজনেস করতে, কেননা একটা ড্রেস আপনার দাম দিয়ে নেবেন, যদি কোয়ালিটি ভালো না হলে অনলাইনে অনেকজন বিশ্বাসও উঠে গেছে, কেননা দেখায় একটা দেয় একটা, কিন্তু আমাদের কাছে এগুলা পাবেন না, আমাদের কাছে ওইগুলো পাবেন না।
অনেক দোকানদারই আছে ভাই এমন করে।
যদি আমাদের কথা রেকর্ড করে রাখেন, আমাদের অ্যাড্রেসটা আপনারা স্ক্রিন করে, আমরা শোরুম দোকান হোলসেল বিজনেস করি, আমরা যে অনলাইনে করি না, একটা দেখাই আর একটা দিব না, টাকা নিয়ে চলে যাব, ওই ধরনের সিস্টেম আমাদের কাছে নাই।
আচ্ছা
তো আপনার জিনিস অ্যাকুরেট জিনিস পাবেন, প্রাইসটা অ্যাকুরেট আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন খুব সুন্দর, খুবই জটিল একটা কালার।
ওয়াও, দেখেন এই কালারটা কিন্তু খুব ফুটে আছে।
এই ড্রেসটা আসলে যদি 5000 পিসও আনে আমরা এগুলো আসলে দিতে পারবো কাস্টমারের।
আচ্ছা
এগুলো চাই প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা কালার আমার আপিরা ভাইয়েরা বিজনেসের জন্য আমাদের কাছ থেকে নেন 1450 টাকা। আমি চাই 1450 টাকা একটা ড্রেস, কিন্তু হোলসেল বেশি না, আর আবার অনেকজনের কাছ থেকে হয়তো বেশি হয়ে যায়। আসলে ভালো কিছু দিতে গেলে আপনারা জানেন 5000 টাকা 10,000 টাকা দামে থ্রি পিসও কিন্তু সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো এই ড্রেসগুলো একটা ড্রেস 1600-1500 টাকা দিয়ে নিলে ওগুলো হচ্ছে কোনো অংশ কম না, একটা খুব স্ট্যান্ডার্ড একটা ড্রেস আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখেন খুব সুন্দর। তো আমাদের শোরুমটা আমি বলে দিচ্ছি, এটা হলো dhaka গাউসিয়া মার্কেট।
যাদের
অনেকজন কিন্তু বলদা গাউসিয়াতে চলে যান, ওইখানে যাবেন না।
আচ্ছা
এটা হলো dhaka নিউ মার্কেট গাউসিয়া। আপনি ইস্টার্ন মল্লিকার মাঝামাঝি, যদি না চিনতে পারেন ইস্টার্ন মল্লিকা সবাই চিনেন, আর না হলে গাউসিয়া প্লেন মসজিদ, গাউসিয়া প্লেন মসজিদের সাথের মার্কেটে সুবাস্তু আড়ামা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তো সুবাস্তু আড়ামা লিফটে 5 6তলা আমাদের শোরুম, 529 নম্বর দোকান, জেএস ফ্যাশন ওয়ার্ল্ড।
ওকে,
তো জেএস ফ্যাশন ওয়ার্ল্ডে আসলে ড্রেসগুলো নিতে পারবেন মাত্র 1450 হোলসেল প্রাইস।
1450 টাকা Wholesale price.
আমার মিষ্টি বোনেরা একদম মিষ্টি কালারগুলো নিয়ে নেবেন।
ওকে, দেখেন যাদের যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন,
তো আসলে আমরা কিন্তু রিল্যাক্সভাবে দেখাচ্ছি, যেন সুন্দরভাবে ডিটেলস যেন বুঝতে পারেন।
সবাই যেন।
অনেক জায়গায় কিন্তু তাড়াহুড়া তাড়াহুড়া আপনারা ড্রেসও আপনারা বুঝতে পারেন না, আপনারা কিন্তু এখানে মনে হবে যে আপনারা দোকানে আসে বসে আছেন, ওভাবে আপনাদেরকে দেখাচ্ছি ড্রেসগুলো।
আচ্ছা আচ্ছা,
দেখেন
ওকে, দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদেরকে, এবং এগুলো কিন্তু একবারে লেটেস্ট, সামনের ঈদ উপলক্ষে কিন্তু এই ডিজাইনগুলো চলে আসছে।
লেটেস্ট ঈদ স্পেশাল কালার। আসলে ঈদের জন্য যারা কেনাকাটা করবেন এখন থেকে যদি কিছু কাপড় কিনে রাখেন, এগুলো কিন্তু আনকমন। অনেকজনের ভাইয়া ঈদের সময় এসে নিব, তখন কিন্তু রিপিট আসে, রিপিট কালেকশন আসে।
আচ্ছা, এগুলোই কিন্তু ঈদে পাওয়া যায়। আচ্ছা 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 আচ্ছা,
এখন এগুলো ব্যতিক্রম ব্যতিক্রম কিছু আনকমন কাপড় আসে, এগুলো আপনারা যদি নেন তো আপনারা বিজনেসের জন্য আপনাদের জন্য পারফেক্ট হবে। একদম আমি বলবো এই বিজনেসের জন্য এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে রাখতে পারেন।
ওকে,
যারা আসতে পারেন না ব্যস্ততার কারণে, ঢাকার বাইরে যারা আছেন, আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে যান, যদি সেলও না হয় আপনারা রিটার্ন করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
বিজনেস করবেন। আর আসলে এগুলো এত কিছু বলাও লাগে না, এগুলো বিক্রি তো 100% আল্লাহর রহমতে হবে। প্রতিটা ড্রেস আপনারা 10 পিস করে নিলেও বিক্রি হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এত পরিমাণ কালেকশন আজকে আপনি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এগুলো হলো ফ্যাশনেবল ড্রেস।
ওয়াও, চেকের মধ্যে দেখেন।
চেকের ভিতরে আসলে এরকম বিবেকে কখনো আসে নাই, তো আমরাই শুধু নিয়ে আসলাম এগুলো ফ্যাশনেবল ড্রেস।
আচ্ছা,
তো আপনাদের জন্য প্রাইস মাত্র 1450 টাকা।
মাত্র 1450 টাকা।
দেখেন খুব সুন্দর,
ওয়াও, মাত্র 1450 টাকা হলে কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন।
1450। আর
অনেক কালার এবং ডিজাইন কিন্তু দেখাচ্ছি আজকে আপনাদেরকে। যাদের যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন।
পেয়ে যায়
ওকে, চেকের মধ্যে আরো একটা কালার দেখেন, খুবই চমৎকার ডিজাইন, অরিজিনাল বিবেকের কিন্তু। দেখেন এই লাস্ট আরো একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছি, এটার মধ্যেও কালার আছে। প্রত্যেকটা ডিজাইনেরই আসলে দুই তিনটা করে কালার কিন্তু অ্যাভেলেবেল আছে তাদের।
আসলে যে যার যে কালারটা পছন্দ হয় সেভাবে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তাড়াহুড়া কিছু নেই, রিল্যাক্সে দেখবেন, আমরাও রিল্যাক্সে দেখাচ্ছি। দেখেন তাড়াহুড়া না, আপনারা শুধু ভিডিওটা শুধু লাস্ট পর্যন্ত দেখে যাবেন।
আচ্ছা,
আর আমাদেরকে যেটা ভালো লাগে আমাদের দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশটটা নিয়ে আপনারা শুধু ইনবক্স করবেন আর আপনাদের লোকেশন অ্যাড্রেসটা দেবেন।
ওকে,
যদি কিছু জানার থাকে আপনারা কলের মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ডিটেলস তো আসলে এখানে বলেই দেওয়া। আপনারা যারা হোলসেল, যারা বিজনেসের জন্য নেবেন সেক্ষেত্রে 1450 টাকা। কাপড়ের দাম কিন্তু আরও বাড়বে, আর কমবে না, আরও বাড়বে।
বাড়বে,
হ্যাঁ, 1450 হোলসেল। আর রিটেল আমাদেরকে যারা এক পিস দুই পিস নেবেন সেক্ষেত্রে 100 টাকা বাড়তি দিলে হবে 1550। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, ড্রেসগুলো আমরা অ্যাভেলেবেল কোয়ান্টিটি দিতে পারবো। তো আমাদের লোকেশন অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি।
ওকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের লোকেশনটা হলো dhaka গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ তারামা, লিফটের 5, 6 তলা, 529 নম্বর দোকান, জিএস ফ্যাশন ওয়ার্ল্ড। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।